ভাই, এই বিদেশে যদি আমি মনে করি, আমি যেটা দেখি আর কি, কাজ কাম না থাকলে অনেক কষ্ট।
হুম।
এই কত কত মানুষ বর্তমান দিয়ে বর্তমান সময়ে যারা কাজ নাই তারা কত কষ্ট করতেছে একটা কাজের লাগে। কাজ না থাকলে মনে করেন যে দেখা যাচ্ছে কোনো কোম্পানির হঠাৎ করে কন্ট্রাক্ট লাগা, এই লোকগুলা কিন্তু অনেক সমস্যা মাঝে। বিশেষ করে যারা নতুন যারা আই দেশতে, এই চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে যখন আই, যদি কোম্পানি যদি একটা উত্থান পতন আছে প্রত্যেকটা জিনিসের, যদি এই বাইরে যে পড়ে লাগা কাজ কাম যদি না থাকে, তাহলে দেখেন যারা বর্তমানে চার পাঁচ লাখ টাকা আই, তারা বেশিরভাগই সবাই নিজের টাকা দেয়। তারে সবাই তো আমরা আমাদের গরিব মানুষই, নিজের টাকা ঋণ করে আয় না।
না, কারো কাছ থেকে ধার করে নিয়ে আসে বা সুইতে টাকা নিয়ে আসে।
তো যখন কাজ কাম না থাকে এটা খুব কষ্টকর না বিদেশ বাড়িতে।
ও সমস্যা, কোম্পানির কাজ নাই, কন্ট্যাক্ট নাই।
পুরান লোক মনে করেন যে কোনো ক্রম মিলাই শিলা নিতারে গা, কারণ অনেকদিন কাজ কাম করার পরে দেখা গেছে বাড়ি ঘরে এতটুকু একটা এ থাকে না। আর যারা
আমাদের তো আমাদের তো না পরিস্থিতি খারাপ, কোম্পানির কাজ কাম না, আমাদের চলাফেরা টাকা সমস্যা, খাওয়ার সমস্যা,
নতুন যারা, এটা মনে করেন খুবই কষ্টকর বিদেশ বাড়িতে,
কষ্ট করে। আর আর যারা নতুন আসে আর তারও সমস্যা।
অনেক রকমের সমস্যা। এরকম মনে করেন দেশটা এই টাকার একটা ব্যবসাতে নিজের থাকা খাওয়ার সমস্যা হয়ে জায়গা।